আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা সহজ নাস্তা রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি। আজকের এই নাস্তাটা এত সহজ যে বাচ্চারাও কিন্তু এই নাস্তাটা তৈরি করতে পারবে। আর এই নাস্তাটা বানাতে কিন্তু তেমন কোনো উপকরণই লাগে না, আপনাকে কিন্তু বাইরেও যেতে হবে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। নাস্তাটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এই নাস্তাটা তৈরি করার জন্য কিন্তু আমার এখানে লাগবে দুটো ডিম। আজকের এই নাস্তাটা আমি দুটো ডিম দিয়ে তৈরি করব, তবে আপনারা চাইলে কিন্তু আরেকটু বাড়িয়েও কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। তবে চাইলে কিন্তু বাটার দিয়েও এই নাস্তাটা তৈরি করে নেওয়া যাবে, এতে করে নাস্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমি ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপর একটু চারদিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে কিমা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি কিছু বরবটি কুচি। আর এখানে দেখুন সবজিগুলোকে কিন্তু আমি একদম ছোট করে কেটে নিয়েছি। কিছু ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের সবজি দিয়ে কিন্তু এই নাস্তাটা করতে পারেন। এখন আমি দেখতেও সুন্দর লাগবে আবার খেতেও ভালো লাগবে, তার জন্য দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখানে চাইলে কিন্তু আপনারা গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে এক মিনিটের জন্য রান্না করছি। এক মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে দেখুন এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ডিমটা কুক হয়ে গেছে। এখন আমি সরাসরি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন আমি এই নাস্তাটাকে আর একটু টেস্ট করার জন্য উপর দিকে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দেওয়ার কারণে দেখা গেছে নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি একটু দেখার সৌন্দর্যের জন্য ঝুরি ভাজা। এই ঝুরি ভাজাটা দিলে দেখা গেছে নাস্তাটা দেখতে সুন্দর হবে, আবার খেতে ভালো লাগবে। দেখলেন তো খুব সহজে কিন্তু সামান্য কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট একটা নাস্তা তৈরি করা হয়ে গেছে। অনেক সময় বাচ্চারা কিন্তু ডিম খেতে চায় না, আপনি চাইলে কিন্তু এইভাবে সকালে একটা নাস্তা তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে, আর বাচ্চাদের টিফিনে দিলে তো আরও বেশি পছন্দ করে খেয়ে নিবে। আর চাইলে কিন্তু অতিথি বসিয়েও এই নাস্তাটা তৈরি করে নেওয়া যাবে। আমি আশা করব আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।